গোমতী জেলার ভারতীয় মজদুর সংঘের উদ্যোগে পরিচয় পর্ব ও সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয় উদয়পুর রাজর্ষি কলা কেন্দ্রে শনিবার সন্ধ্যা সাতটা নাগাদ। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে আলোচনা সভার শুভ উদ্বোধন করেন ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের সভানেত্রী দেবশ্রী কলই। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক তপন কুমার দে, গোমতী জেলার বিএমএস এর জেলা সভাপতি গৌতম দাস ও বিএমএস এর ত্রিপুরা প্রদেশের মিডিয়া ইনচার্জ দিগ্বিজয় ভাওয়াল সহ প্রমুখ। এদিন উদ্বোধনী শেষে ভারত মাতা বিশ্বকর্মার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সকল অতিথিরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন বিএমএস এর ত্রিপুরা প্রদেশের মিডিয়া ইনচার্জ দিগ্বিজয় ভাওয়াল। পরে ত্রিপুরা প্রদেশের রাজ্য নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে বলেন, ভারতীয় মজদুর সংঘ প্রতিনিয়ত শ্রমিকদের স্বার্থে কাজ করে চলেছে। শ্রমজীবী অংশের মানুষ থেকে শুরু করে গাড়ি চালক ও অন্যান্য পেশায় যুক্ত সাধারণ মানুষের নানা সমস্যা নিয়ে আন্দোলনে সামিল হয়েছে প্রায়শই। আজকের দিনে দাঁড়িয়ে সংগঠন প্রতিনিয়ত কাজ করছে সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে কর্মীদেরকে সাথে নিয়ে। এছাড়া মহিলাদেরকে সামনে এগিয়ে এসে সংগঠনের দায়িত্ব সামলাতে হবে সকলের সাথে আলোচনার মধ্য দিয়ে। পাশাপাশি রাজ্য সরকারের উন্নয়নগুলিকেও সাধারণ মানুষের সামনে তুলে ধরতে হবে। এদিন আলোচনা সভাকে কেন্দ্র করে ভারতীয় মজদুর সংঘের গোমতী জেলা কর্মীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
আমরা ফ্লেক্স লাগিয়েছি, সেই হিসাবে দু চারটে কথা আপনাদের সামনে আমি রাখব। দেখুন, একটা সময় আমাদের জন্য এসেছিল, যেটা জাপানে এসেছিল সুনামি, আমাদের এখানে এসেছিল বিবেকানন্দ বিচার মঞ্চ নামে একটা সংগঠন, এনজিও। ওরা এই মহান ব্যক্তিটির নাম ত্রিপুরার মাটিতে অনেক ছোট করে দিয়েছে, যেখানে সর্ববিশ্বে যিনি পূজিত, কিছুদিন আগে যার জন্ম জয়ন্তী আমরা পালন করেছি, সেই জায়গায় ওই আমলে লেভি দেওয়া কিছু লোকের কারণে আমাদের রাষ্ট্রপতি ভাই বোনেরা একটু দিকভ্রষ্ট হয়েছে। কিন্তু অভিমন্যুর মতো পরিস্থিতিতে থেকেও আপনারা, আমরা সবাই মিলে বিএমএসটাকে আজকে সেই জায়গায় দাঁড় করিয়েছি।